পাইলস ও কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক উপশমক। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এটি ডিমোরাইড ক্যাপসুল। এটি পাইলস বা অর্শ রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং মূলত এটি বাদি অর্শ এবং আন্ত্রিক বায়ু এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, এই সমস্যাগুলো থেকে দূর করতে সক্ষম। এটি ন্যাচারাল মেডিসিন। এটি মূলত ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানি ঔষধ। বেশ কিছু ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এর মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য ভেষজ টার্মিনালিয়া চেবুলা, যা কিনা হরিতকি, আর রসদ অথবা দারুহরিদ্রা এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। তাই এটি সম্পূর্ণ নিরাপদ এবং ন্যাচারাল মেডিসিন, তাই আপনারা সেবন করতে পারেন। আর এটি কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং অর্শ বা পাইলসের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।